Welcome back to my channel Bear Series. আমি Debanjita, আর আজকে হ্যাপি নিউ ইয়ার গাইস। দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে গ্যাংটকে সাইট সিন করতে। এটা কিন্তু পার্ট টু, কারণ এত একসাথে দেওয়া সম্ভব না, আমি পার্টে পার্টেই দেবো এবারের ভিডিওগুলো, তো তোমরা অবশ্যই দেখো আর একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই রেডি হয়ে গেছে, আমরা জাস্ট এক্ষুনি বেরোবো, তো চলো। আর আমি একটু দেখিয়ে দিই আমাদের ঘর থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। শুধু এইখানে একটা কি বলে জলের জায়গা হয়ে গেছে, পাশের ছাদ রয়েছে, নাহলে ভিউটা অনেক সুন্দর আসতো। আমরা যদিও ভিউওয়ালা রুম নিইনি, তো তাও যাও আসছে, ভালোই আসছে, সুন্দর লাগছে। ওয়েদারটা আজকে নাইস রয়েছে, ফার্স্ট জানুয়ারি বলে কথা, বছরের শুরুটা সুন্দর হোক সবার। তো দেখিয়ে দিচ্ছি কিরকম লাগছে ঘর থেকে। চলো বেরিয়ে যাই, আমাদের গাড়ি চলে এসেছে। তো আমরা বেরিয়ে গেছি সবাই সাইট সিন করতেই। মা প্রান্তটা কই? ও তো চলো দেখি কোথায় কোথায় যাওয়া যাওয়া হয়, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
এই তো।
চলো। আমরা কিন্তু আর একটা স্পট মানে ফার্স্ট স্পটে চলে এসেছি, যেটা হচ্ছে এটাই আমরা এসেছি। আর এই সামনের গাড়িটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, মা মাসি সবাই এসছে। আর এই গাড়িতে আমরা এই চারজনই ছিলাম। আমি আগেও এসেছি সিকিম, বাট আমি সাইট সিন করতে পারিনি, কারণ হচ্ছে আমার শরীরই ভালো থাকে না। এই সবাই হাই করো। হাই।
Hi guys.
High. আর এইদিকে হচ্ছে মামা মামি রয়েছে।
Hi.
ভাই কই? হাই কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইখানে দাদা রয়েছে, সবাই রয়েছে। এখন আমরা যাব ভেতরে।
হাই। ভাই, তোমার জাতীয় খাবার রয়েছে ওখানে ম্যাগি?
আমি খেয়ে এসেছি।
ম্যাগি শালা খেয়ে দে সব প্যাকেট আমরা।
এটা হচ্ছে গণেশ টক এখানে, তো যাচ্ছি আমরা ভেতরে। দেখ সবাই,
আমি তো রয়েছি, আমার ফোনে চলছে অলরেডি, তুমি আসো।
তোমার ফোনে বাজে আসে।
ভাই, তোমার ফোনের থেকে ভালো আছে।
দাঁড়ান ভিডিও করো। আমরা এখান থেকে মন্দির থেকে বেরিয়ে মা এখান থেকে হচ্ছে একটা কাঠি কিনলো, দেখাও। এই যে একটা হেয়ারের কাঠি, আর হচ্ছে আমি ব্রেসলেট দেখছিলাম কিনবো ওখান থেকে। এই ব্রেসলেট চামচ গুলো বেশ ভালো লাগছিল।
আমি অন্য জায়গায় যেটা দেখেছি ওটা ব্ল্যাক কালারের ছিল, দেখো তো ওখানে দেখছি, আপাতত ঘুরে নিই তারপরে। অনেক সুন্দর সুন্দর দোকান আছে, কিন্তু একটু প্রাইসগুলো বেশি, কারণ এটা তো এখানে তো সবাই ঘুরতেই আসে, প্রাইস তো একটু বেশি হবেই। আমার আর একটাও নিয়ে নেবো, ব্রেসলেটটা আমার লাগে, ব্রেসলেট ছাড়া চলে না। ওইদিকেও আছে, চলো তো দেখে আসি। চলো গাইজ, ওইদিকেও দোকান আছে। আর আমি জানি না ভিডিওগুলো অনেক অনেক বড় বড় হবে ভিডিওগুলো।
ওই যে গাড়ি, গাড়ি কোথায়?
আও গাড়ি আছে, এই দেখো এখানে কালারিং গুলো আছে।
কালার একটু ব্ল্যাকই ভালো লাগে, এটা ভালো লাগে কিন্তু ওটা বেশ ভারী ভারী লাগছিল।
হ্যাঁ তাই
হ্যাঁ
কিতনে করকে হ্যাঁ সব ফিফটি। চলো আমি অন্য জায়গায় দেখেছিলাম, তাড়াহুড়ো করছে, আমার নেওয়া হলো না গাইস, দেখি অন্য কোথাও থেকে নেবো।
এই চ অন্য জায়গা থেকে নিই।
আপাতত গাড়িতে উঠে যাই, আবার নেক্সট জায়গায়ও যেতে হবে, টাইম লাগবে। ভিউ গুলো জাস্ট অসাধারণ। হ্যাঁ বহুত আচ্ছা है। हाँ वेस्ट बंगाल। हाँ अच्छा अच्छा बहुत अच्छा। ये थर्ड टाइम हो है। हाँ हाँ বাই। এই কোথায় গেল সব? পাচ্ছিলাম না,
তুমি আমাদের পাশ দিয়ে গিয়েছো, খুঁজে পাও না।
আমি অন্ধ। আর এরা এখানে ম্যাগি বানাচ্ছে, খাবে সবাই।
আমরা বানাতে বানিয়ে দিচ্ছে।
তুমি গাড়িতে যেতে যেতে খাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে, চলো গাইজ ওরা ম্যাগি ট্যাগি নিয়ে নিক, তারপরে দেখা হচ্ছে। ভিডি দশ টাকার ম্যাগি পঞ্চাশ টাকা দিয়ে খাওয়া হচ্ছে এখানে, কিছু করার নেই গাইজ।
তো গাইজ এখন কমপ্লিট এখানে।
WhatsApp WhatsApp
WhatsApp not
I don't know कि डबल सवारी लगी है।
WhatsApp WhatsApp সামনে দেখ, না হলে গাড়িটা এসে বলে হোয়াটসঅ্যাপ ব্রো।
WhatsApp, चलो चलो गाइस, हम लोग आ चुके हैं दूसरे जगह पर।
তোর বাংলা ব্লগ চ্যানেল, হিন্দি না।
ও চলে এসেছি গাইস।
সামনে তার আছে দেখো।
এখানে হচ্ছে ফটো তোলা হচ্ছে গাইস। সবাই একটা কপালে চুমু খাও না, কি দূরে দূরে লোকের বউ নিয়ে বসে আছো? একটু কাছে যাও, একটু কাছে যাও। হ্যাঁ হ্যাঁ এই তো। তো আমরা আবার চলে এসেছি আরেকটা স্পটে। এই যে এই দিকটায় আমরা যাব, তো চলো। দিচ্ছে তাহলে আমাকে হট স্পট দাও।
এখানে কি আছে? প্ল্যান্ট আছে, আর কি আছে? গাছপালা আছে গাইস, উঠতে হবে ওইদিকে। ও তাই টিকিটও লাগবে কুড়ি টাকা করে। কিছু আছে উপরে গাছপালা ছাড়া?
টাকা।
সবাই মিলে এদিকে অনেকে যাচ্ছে না, শুধু আমি যাচ্ছি, ঝিঙ্কি যাচ্ছে, প্রান্ত যাচ্ছে, শিমুল যাচ্ছে, মামা যাচ্ছে। তো চলো, এখানে জঙ্গল আর জঙ্গলে অনেকটা উঠতে হবে। কুড়ি টাকা করে টিকিট নিল এখানে, দেখা যাক কি আছে।
শুধু উঠতেছি।
কি করছো? ফুল আছে
সুন্দর সুন্দর ফুল আছে, এই হচ্ছে ব্যাপার। তো ইয়া
করছো? তাই হচ্ছে ফুলের বাগান, এখানে ফুল ফুল রয়েছে। এই ফুলটা নাইস, দেখো। এই এই ফুলটাও আরো নাইস, এটা আরো নাইস,
বলে এটা ওয়াও, এটা বিউটিফুল,
এটার কালারটা very nice.
So beautiful.
Wow, purple! Wow wow wow, magenta colour, oh my god! Wow, just look at the flower. এই এটা কি সুন্দর!
হুম
ঝর্ণা কই ভাই? এইটাতে একটা বললো।
হ্যাঁ
Look at the Jharna guys, look at the ঝর্ণা।
বাহ, ওটা এটা আর্টিফিশিয়াল।
কুড়ি টাকা করে টিকিট নিয়েছে গাইস। চলো, মা এটা কলা ফুল, চলো চলো।
ওই ওখানে আবার মাছ রয়েছে।
মাছ তো তোমার পুকুরেও আছে।
ধ্যাৎ, কিসে ফুল এখানে বাবা, কোনো এই ফল নেই। হ্যাঁ
এই যে গাইস, এত সুন্দর সুন্দর এখানে ফ্লাওয়ার গুলো রয়েছে। This flower how cute, দেখো কত মিষ্টি মিষ্টি ফুল। এখানে খালি জঙ্গল জঙ্গল আর জঙ্গল, আর এখানে ব্লার হয়ে যাচ্ছে।
এই তো ঝর্ণা, তো জল বেরোচ্ছে। এই তো
ঝর্ণার আওয়াজ পাচ্ছি guys।
Way to waterfall.
Finally guys, এইটাই ঝর্ণা, ওই যে ঝর্ণা।
নিচে আর যাবো না।
আমিও যাবো না। ঘুরে আসলাম জায়গাটা, অতটাও বেশি সুন্দর লাগেনি আমার, সব পাহাড় গাছ, এটাই তো এখানের সৌন্দর্য। যাই হোক, পাটে যাবো গাইস, তো ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে। গাইস চলে এসেছি আমরা থার্ড প্লেসে, থার্ড না সরি এটা ফোর্থ, আমরা একটা যাইনি। দেখি এখানে ভিউটা কিরকম। বাপ রে বাপ, এখানে তো লোকই লোক। আমরা এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, এই এখন ঘুরতে ফুরতে এসে ভাত টাত পাওয়া যাচ্ছে না, ওইদিকে এক পাটির খাবার হয়ে গেছে, আর এখানে আমরা সবাই বসে রয়েছি। দেখি এখন ভাত দিচ্ছে আমাদের। এই যে ভাত, ডিম ভাজা, আর এখানে একটা আলুর তরকারি, ডাল, আর এখানে একটা ভাজা আছে, আর স্যালাড দেবে। তো এখানে চলেছে স্যালাড। এখানেই চলো খাওয়া শুরু করে দিই, তারপরে খেয়ে দে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পরে আবার আমরা দুম করে চলে এসেছি আর একটা জায়গায়, আর একটা স্পটে।
দশ টাকা করে।
ও
হ্যাঁ, দেখতে ঘুরতে যখন এসেছি
চলো যাই ভেতরে। Hi baby.
এক কুত্তা আর এক কুত্তায় কোলে নিয়েছে। আর এর কথা কি বলতো, মানে কুত্তা কুত্তাকে চেনে, মোরাল অফ the story হচ্ছে এটা।
গাইস আমরা এখানে একটা বেবি কুত্তা পেয়ে, বেবি পাপ্পি পেয়ে, আমি দেখাইনি জায়গাটা, জাস্ট এরকম ছিল, ভিউটা জাস্ট মারাত্মক সুন্দর ছিল, দেখতেই পারছো তোমরা। এই দেখো, আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো খুবই সুন্দর জায়গা। তো গাইস হয়ে গেছে আমাদের সেভেন সাইট, সেভেন সাইট আজকে ঘোরা হয়ে গেল।
সাড়ে তিনশো हो जाएगा ना, साढ़े तीन सौ यही यही घूमेंगे ना हम जहाँ। अच्छा
তোমাদের
অনেক ভালো, অনেক ভালো। সবগুলোর মধ্যে এটা ভালো ছিল লাস্টেরটা।
লাস্টেরটা ভালো ছিল না?
লাস্টের যতগুলো ঘুরলাম সকাল থেকে, হ্যাঁ হ্যাঁ ये सबसे अच्छा है, इसका व्यू भी अच्छा है, सब कुछ अच्छा है इसका।
তো রুমে।